raiganj বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন যাবৎ চলা বিশৃঙ্খলতা দূর করতে উদ্যোগী হলেন বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষাকর্মী। মঙ্গলবার দুপুরে raiganj বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু শিক্ষাকর্মী নিজেদের দাবি দাওয়া নিয়ে উপাচার্যের সঙ্গে বৈঠক করেন। কোনো সাংগঠনিক ছত্রছায়ায় নয়, শিক্ষাকর্মীরা নিজেরা নিজেদের ৮ দফা দাবি পেশ করেন। এদিন পূর্বের নন টিচিং বিজ্ঞপ্তি অনুযায়ী শূন্য পদগুলিতে অবিলম্বে নিয়োগ, সরকারি নির্দেশ অনুযায়ী অবিলম্বে বেতন বৃদ্ধি, বিশ্ববিদ্যালয়ের বিশৃঙ্খল পরিস্থিতি দূর করে দ্রুত কাজের পরিবেশ সৃষ্টি, বিশ্ববিদ্যালয়ের পুরনো সমস্ত কমিটি ভেঙে নতুন কমিটি গঠন, যোগ্যতা অনুযায়ী গ্রুপ ডি থেকে গ্রুপ সিতে উন্নীতকরণ প্রমুখ দাবি তুলে ধরেন তারা। উপাচার্য অতি দ্রুত পদক্ষেপ নেবেন বলে আশাবাদী সদস্যরা। এই প্রসঙ্গে raiganj বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষাকর্মী বাবন সাহা কি জানিয়েছেন শুনুন।
যদি বলেন।
Babun Shah, Raiganj University non teaching staff.
আজকে আপনারা ভিসির কাছে ডেপুটেশন দিলেন, কি কারণে?
আমরা raiganj ইউনিভার্সিটির non teaching staff, casual staff. আমরা 6 দফা দাবি, আমাদের দাবিগুলো আপনাকে পড়ে শোনাচ্ছি। প্রথম দাবি হলো, আমাদের 2019 সালে একটা অ্যাড বেরিয়েছিল, পার্মানেন্ট স্টাফ নিতে হবে, গ্রুপ সি গ্রুপ ডি। Add হওয়ার পর ফর্ম ফিল আপ হয়েছিল, এখন অবধি কোনো কিছু আর আগায়নি, তারপরে আর কোনো কিছু আগায়নি। আমরা চাচ্ছি অতি দ্রুত সেই আমাদের স্থায়ী নিয়োগ স্থায়ীভাবে করতে হবে। প্রথম দাবি আমাদের এটা আছে। দ্বিতীয় দাবি হলো সরকারি নির্দেশ অনুযায়ী বেতন বৃদ্ধি। আমাদের অনেকদিন থেকে আমরা যেই বেতন পাই, এই বেতনে আমরা যা দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে আমাদের সংসার চলে না, আপনারাও জানেন। কিন্তু আমরা বিশেষ বলেছি, আমাদের দ্বিতীয় দাবি হলো অতি তাড়াতাড়ি বেতন বৃদ্ধি করতে হবে অতি দ্রুত। 3 নম্বর দাবি হলো বর্তমান ইউনিভার্সিটি যা বিশৃঙ্খল অবস্থা চলছে, আপনারা সবাই জানেন। আমাদের raiganj এর, আমাদের মমতা ব্যানার্জির স্বপ্নের ইউনিভার্সিটি raiganj ইউনিভার্সিটি, এখানে যে বিশৃঙ্খল অবস্থা চলছে, এটাকে তাড়াতাড়ি পুনরায় আমাদের ইউনিভার্সিটিতে ফিরিয়ে আনতে হবে, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। 4 নম্বর হলো পুরনো সমস্ত কমিটি, ইউনিভার্সিটি অনেক কমিটি আছে, সেই কমিটিগুলো নতুন ভেঙে নতুন করে আবার কমিটি গঠন করতে হবে। তার মধ্যে নন টিচিং থেকে আমাদেরকেও নন টিচিং থেকে কিছু রাখতে হবে এই কমিটিগুলোতে ইউনিভার্সিটি স্ট্যাটুট অনুযায়ী। 5 নম্বর হলো ইউনিভার্সিটির বিভিন্ন পরীক্ষাগুলো যে হচ্ছে, চালু আছে, সেই কমিটিগুলোতে নতুন কমিটি গঠন করতে হবে, আবার সহকারী সামাজিক ও সাম্মানিক প্রদান করতে ব্যবস্থা করতে হবে। 6 নম্বর হলো অফিস অর্ডার ও নোটিশ ইউনিভার্সিটির ওয়েবসাইটে দিতে হবে।
এই দাবিগুলো আমাদের রাখতে হবে।
দাবিগুলো রাখতে হবে বলছি যে ভিসি কি বললেন?
ভিসি বললেন যে আশ্বস্ত করেছেন আমাদের, উনি বলেছেন যে সামনে ইসি মিটিং আছে, ইসি মিটিংয়ে আমাদের সবকটা দাবি উনি উঠাবেন। আশা করা যায় আমাদের দাবিগুলো পূর্ণ, অতি দ্রুত পূর্ণ হবে। আমাদের প্রথম দাবিটাই আমাদের আগে লাগু করতে হবে, স্থায়ী।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।